অনেকে হয়তো বা এই ভিডিওটা দেখার পর প্রশ্ন করেন, ভাই হঠাৎ করে রাতে বা দোকানের বাইরে কেন ভিডিও? আসলে অনেকে প্রশ্ন করেন, ভাইয়া নাইট মোডের ভিডিও সোনিতে কিরকম হয়? আমার হাতে যে ফোনটা দেখছেন Sony Xperia 5 Mark 3, আসলে নাইট মোডের আমি একটা ভিডিও যদি ছবি তুলে দেখাচ্ছি, এভাবে একটা নাইট মোডের একটা ছবি তুলে দেখাচ্ছি। দেখেন নাইট মোডের ছবিটা যদি আপনারা একদম জুম করেন, মানে বেস্ট একটা ক্যামেরার জন্য। আমি সোনি সবসময় বলি কেন ক্যামেরার জন্য, আমি আজকে সব প্রমাণ করে দিচ্ছি একসাথে। আপনি নাইট মোডের ভিডিও কন, ফটো কন, সব দিক থেকে I think ক্যামেরার জন্য সোনি 5 Mark 3 বা সোনি ডিভাইসগুলো বেস্ট হবে। আর তাছাড়া শুধু ক্যামেরাতেই না, আপনি ফোনটিতে পাচ্ছেন 8 GB RAM, 128 GB ROM, তাছাড়া 45 mAh battery and ওয়াটারপ্রুফ তো থাকবেই, একদম রিল্যাক্সে নিজের হাতে ওয়াটারপ্রুফ চেক করে নিয়ে দেবেন। সো এই আমার হাতের যে ফোনটা, এটা Sony Xperia 5 Mark 3, এটা অফার প্রাইস, আজকের অফার প্রাইস থাকবে অনলি 19,990 টাকা। সো 19,990 টাকায় যারা Sony Xperia 5 Mark 3 নিতে চান, আসতে হবে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 শপ নম্বর 18 B3। যারা দোকান খুঁজে না পাবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে রিসিভ করবো। আর যদি কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ফোন কুরিয়ার নিতে পারবেন। আর অবশ্যই ওয়াটারপ্রুফ নিজের হাতে চেক করে নেবেন, এতে আপনার মানে আমার দোকানে এসে নিজের হাতে চেক করতে নেবেনই। আর তাছাড়া 7 দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ সবাইকে।